না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
কি বলতেছো তুমি? কেউ কি কাপড় মাটিতে ফালাই যায় নাকি? দূর।
আরে আমি নিজের চোখে দেখছি।
আরে না না, বাতাসে নিশ্চয়ই পড়ে গেছে কাকা।
আরে সমস্ত কাপড়ের মধ্যে আমি ক্লিপ লাগাই দিছি না, আমি কি বেকুব নাকি?
ঢাকায় আসার পর তো একটার পর একটা সমস্যা হইতেছে, তার মধ্যে আমার মনে হইতেছে যে সবচেয়ে বড় সমস্যা হইছে আপনার বোন।
রেস্টুরেন্টে গেলে একটা ঝামেলা বাইজে যাবে, যাওয়ার দরকার নেই।
কি ঝামেলা? কোন রেস্টুরেন্টে ল গারামো নাই।
এই যে কথায় কথায় তুই মাথা গরম করো।
তুমি কিভাবে বুঝবা ফ্রেন্ডের মর্ম? তোমার তো কখনো ফ্রেন্ড ছিল না।
আমি যদি আর কোনো খারাপ কিছু করি তখন তুমি আমার ছেড়ে চলে যাবে।
আরে ভাই, আপনার টাঙ্কির ভিতরে বিলাই মরছে, এটা আমি কি করবো? আপনার পানিতে গন্ধ আইতেই পারে, তো টাঙ্কির ভিতরে আপনি ঢাকনা লাগান না কেন? টাঙ্কির মধ্যে ঢাকনা লাগান, বিলাই গিয়ে কখন কোন জায়গায় মরবো সেই দায়িত্ব কি আমার? ঢাকনা লাগান, ঢাকনা লাগান। হ্যাঁ ঢাকনা লাগান ভাই, ঠিক আছে ভাই, ঢাকনা লাগানোর পর আমাকে ফোন দিয়ে।
ভেজাল কি সব জায়গায় লাগায় রাখেন না? হ্যাঁ, একটা ফ্ল্যাটের জন্য আপনার পিছনে আমি কতদিন ঘুরবো বলেন তো? ঘুরতে ঘুরতে আমার জুতার তলা ক্ষয় হয়ে যেতেছে গিয়া। একের পর এক ঢাকা শহরের পা মারলে গেলে টাকা খরচ হয়। এই ভয় তো আমি তাড়াতাড়ি ফ্ল্যাট কিনতে চাইছি, সে তো দেখা যাচ্ছে যে ফ্ল্যাট কেনার টাকা আমার শেষ হয়ে গেছে গিয়া।
আচ্ছা ভাই, এটা কোনো কথা বললেন আপনি? হ্যাঁ, আপনি মন থেকে কন্ত, এই যে আপনার আমি এই পর্যন্ত শতটার উপরে ফ্ল্যাট দেখাইছি, একটা ফ্ল্যাট আপনার পছন্দ না, যেখানে যেতেছেন ওখানে একটা না ঝামেলা খুঁজে পাইতেছেন, মানে ঝামেলা লাগাইতেছেন।
ঝামেলা থাকলে আমি বলবো না, সব তো নিয়ে দেখাইতেছেন কবুতরের খোপ, আলো বাতাস যাতায়াত নাই কোনো বাড়িতে। একটা ভালো ফ্ল্যাট আমার খুঁজে আমি নিয়ে নেই।
ভালো ফ্ল্যাট না ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আপনার আমি একটা খালি জায়গা কিনা দিই, ওখানে কি আপনি নিজের মতো করে বাড়ি করে লোন, চারিদিকে খোলা, ছাদ দিয়েন না, বাতাস ঢুকুক, ম্যাগ পড়ুক, সব আপনার আরামে থাকে।
বুদ্ধিটা খারাপ দেন নাই, আমার বাজেট তো আপনি জানেন, ওই বাজেটের মধ্যে যদি খালি জায়গা কিনা বাড়ি তুলতে পারি তাহলে আমার কোনো আপত্তি নেই। আপনি দেখেন।
ভাই, জায়গাটা হচ্ছে ঢাকা থেকে খুব কাছে, মানে চল্লিশ কিলো দূরে। বুঝতে পারছেন?
ফাত্রামি করেন আপনি আমার সাথে? হ্যাঁ, ফাত্রামি করেন মিয়া। আমার বাড়ি তো ঢাকার থেকে তিরিশ কিলো দূরে, আর আপনি আমার তারও দশ কিলো দূরে গিয়ে জায়গা কেনার কথা বলতেছে।
আরে ভাই, আপনার যে বাজেট, ওই বাজেটের মধ্যে তো আমার জায়গাটা দিতে হইব।
আমি এত কথা বুঝি না, এত কথা আমি বুঝি না। আপনি খুব গর্ব করে বলছেন না এই এলাকায় আপনার অনেক সম্মান, আট বছর ধরে আপনি সম্মান জোগাড় করছেন। হ্যাঁ, অলি গলি মানে দুনিয়ার সব লোক আপনার চিনে সম্মান করে।
আপনার সব সম্মান আমি একদম পানিতে টেনে নামাবো।
কি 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 কইতেছেন এসব ভাই?
কি কইতেছি, আগামী সাত দিনের মধ্যে আপনি যদি আমার ফ্ল্যাটের খোঁজ না দিতে পারেন, তাহলে আমি নিজে অত্র এলাকায় মাইকিং করে জানাবো যে এই বাবলি, এই রিল্যাক্স ক্লাবের বাবলি আমার কাছ থেকে ফ্ল্যাটের টাকা অগ্রিম নিয়ে এখন বুঝাই দিতেছে না।
ভাই? আবার মানে আপনি যা করতেছেন আমার মাথায় কোনো কিছু কাজ করতেছে না। এই যে আট বছরের কেরিয়ার, লাখ লাখ টাকা এনে ইনভেস্ট করছি, পাইপ থেকে শুরু করে মানুষের বাড়ির দরজায় আমার টাকা আছে ভাই। এটা যদি কন আমার কেরিয়ারটা শেষ হয়ে যাবো না, আমার টাকা পয়সা তো সব মানে শেষ, আমি তো রাস্তায় বয়ে যাবো ভাই।
হুম,
ভাই আপনার আমি সাত দিনের মধ্যে একটা ভালো ফ্ল্যাট ম্যানেজ করে দিতেছি, আমি কথা দিলাম ভাই, বিশ্বাস করেন।
মনে থাকে যেন।
হ্যাঁ ভাই, একটা ভালো ফ্ল্যাট ম্যানেজ করে দেবো ভাই। তবে আরেকটা কথা ছিল ভাই, কালকা থেকে সকালে তো ফ্ল্যাট খুঁজবো লোকজন, কিছু খরচা পাতি একটু
কি কথা? এই খরচাপাতির কথা আপনি আমার প্রথমে বলেন নাই কেন? হ্যাঁ, এখন তো বুঝতেছি খরচাপাতির জন্যই আপনি আমার ফ্ল্যাট দেখেন নাই। ফাজিল কোথাকার! আপনার মোবাইলে টাকা পাঠান যায় নাকি?
যাই ভাই।
ঠিক আছে, আমি পাঠিয়ে দেবো, কিন্তু মনে রাখতে হবে সময় আপনার আমি সাত দিন দিচ্ছি,
আপনি সাত কোনো চিন্তা করেন না, সাত দিনের মধ্যে আপনার একটা সুন্দর ফ্ল্যাট আমি ম্যানেজ করে দিতেছি ভাই। নাম্বার কিন্তু ওই একটাই।
সময় কিন্তু সাত দিন।
ফ্ল্যাট পাবো আল্লাহ জানে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আয় না, হ্যাঁ হ্যাঁ বাসার সামনে, হ্যাঁ হ্যাঁ আয়, হ্যাঁ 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 ওকে, হ্যাঁ
এই যে
জি।
আপনি আমার জন্য এখানে দাঁড়িয়ে আছেন না?
আমি কেন আপনার জন্য দাঁড়িয়ে থাকবো? ও আমি স্কুটি কিনেছি, আমার ফ্রেন্ড জানতে পারছে, তো আমাকে ফোন করে বললো দেখতে আসবে। আমি বললাম আয়, তো ঠিকানা যায় না, আমি ঠিকানা বলছিলাম। এসে আমি একরকম নিরুপায়। আমি সকালে আপনার সাথে শেয়ার করেছি, মানে কিছু বললাম না যে আমার মানে চাকরিটা খুব দরকার, চাকরি শিক্ষিত ছেলে আমি, চাকরি পাচ্ছি না, তো কী করবো, রাইট শেয়ার করতে চেয়েছিলাম। ভাবলাম যদি আপনি এইটা মানে রাজি হতেন তাহলে আমার জন্য, আমি মনে করতাম এটা আমার আমার জব, এটা আমি হয়তো কিছু টাকা পাবো, মানে আমি চললাম, আমার বাইকটা চললো, ফ্যামিলির কাছে আমি মানে হাত পাতলাম না আর কি। ছোটো দুটো বোন, আমি মানে ওইটা কীরকম না, আপনি যদি ভেবে দেখতেন আমার জন্য খুব উপকার হতো আর কি।
এদিকে
কি?
সামনে। আপনি আমার পেছনে সময় নষ্ট। বেটার হবে আপনি আমাদের রাস্তার মোড়ে কোথাও যান, ওখানে গিয়ে আপনার যেটা গোপন ইচ্ছা, রোজগার করা, ইনকাম করা, সে গোপন ইচ্ছাগুলো অন্য কাউকে বলেন, রাইট শেয়ারের এই ব্যাপারটা কাউকে বলেন, তারা আপনাকে হেল্প করবে। আমার তো মনে হয় আপনি আপনার আমি যেটা ইনকাম করি তার চেয়ে বেশি ইনকাম করেন। সো আমার পেছনে সময় নষ্ট করেন। আর এই বয়সটা সময় নষ্ট করার বয়স না, এই বয়সটা কাজ করে খাওয়ার বয়স। ঠিক আছে? Okay, good bye.
Hello Tamanna, একটু নিচে নামো না
বলো। আমি এখন নিচে নামতে পারবো না।
প্লিজ। তামান্না এরকম করে না করে না, আমার তোমার দেখতে ইচ্ছা করতেছে, তুমি প্লিজ একটু এক এক মিনিটের জন্য হলো নামো, আমি তোমার দেখে চলে যাব।
আমি এত রাতে এখন নিচে নামতে পারবো না।
তামান্না তুমি যদি আজকে নিচে না নামো, আমি সারা রাত তোমার জন্য এনে দাঁড়ায় থাকবো, আমি যাব না।
বা যা মন চায় করো।
হ্যালো হ্যালো
কি তোমার সমস্যাটা কি? আমি তোমাকে বললাম না চলে যেতে, তুমি ছ্যাঁচড়ার মতো এখনো দাঁড়ায় আছো।
আমার না, আমি কি করবো, আমার তো কোনো সমস্যা নাই, আমার তোমার দেখতে ইচ্ছা করছে, এটা কি কোনো সমস্যা আমার বলো? দেখতে ইচ্ছা করলে আমি কি করবো?
তোমার আমাকে কত দেখতে ইচ্ছা করে, ভার্সিটিতে যাই তোমার সাথে, আসি তোমার সাথে, সারাক্ষণ থাকি তোমার সাথে, তারপর দেখতে ইচ্ছা করে।
আমার তো তোমার চব্বিশ ঘন্টা দেখতে ইচ্ছা করে, আমার তো তোমার সাথে সারাদিন থাকতে ইচ্ছা করে।
আচ্ছা কি বলো বলো, আমার সময় নাই, বাসায় গেস্ট আসবে,
গেস্ট আসবে মানে কে আসবে বাসায়?
জামান আঙ্কেল আসবে।
তো জামান আঙ্কেল আসবে, আসুক, সমস্যা কি?
সমস্যা কই মানে? জামান আঙ্কেল আসবে, গেস্ট আসবে, আমি এখনো রেডি হই নাই, হাফ ডান হইছি, আমি এখনো ভালো মতো মেকআপ টেকআপ করি নাই, কেমন দেখা যাইতেছে না?
কেমন দেখা গেলে সমস্যা কি? তার জন্য রেডি আর কি আছে? সে কি তোমার আগে দেয় নাই?
আগে দেখছে আর আজকে দেখবে, আর আজকে একটু অন্যরকম করে দেখবে।
অন্যরকম করে দেখবো মানে আমি বুঝি নাই, ক্লিয়ার করবো তেমন না?
আরে ওই কিছুদিন আগে আমি পার্টিতে গেছিলাম না, তো তখন ওই পার্টিতে জামান আঙ্কেলের সাথে দেখা হয়েছে, তো আমার সাথে ছবি তুলছে, আর ছবিটা হচ্ছে ফেসবুকে আপলোড দিচ্ছে। তো ফেসবুক থেকে হচ্ছে জামান আঙ্কেলের যে ভাতিজা আছে অস্ট্রেলিয়াতে থাকে, মাইন ইঞ্জিনিয়ার, ওই ছেলের হচ্ছে আমাকে খুব পছন্দ হয়েছে, তো ওই বিয়ের প্রস্তাব দিতেই জামান আঙ্কেল আম্মুর কাছে দেখা করতে আসবে।
আমি একটা জিনিস বুঝি না, তুমি আমার সাথে এমন করো কেন? হ্যাঁ, আর তোমার কি ডেলি ডেলি বিয়ের প্রস্তাব আসে, তুমি এগুলো না করতে পারো না? ডেলি ডেলি একটা মানুষের বিয়ে লাগে নাকি জীবনে?
কেন না করবো আমি? কোন বিশ্বাস আমি না করব? তোমার কোনো ঠিক ঠিকানা আছে যে আমি না করব? আর তুমি জানো বিয়ের প্রস্তাবগুলো কত দূর দূরান্ত থেকে আসে?
তোমার বিয়ের প্রস্তাব তো দূর দূরান্ত থেকেই আসবে, তোমার যে ব্যবহার আশেপাশের থেকে জীবনও আসবে না আমার ছাড়া।
তুই কি বললি? আমার ব্যবহার খারাপ? তুই এটা কি বললি? এই জন্য তোর মতো শয়তান ছেলের সাথে আমি রিলেশনে যেতে চাই নাই। তুই তুই জাহান্নামে যা।
এ কি করলাম আমি? আমি তো দেখা করতে কি কেমনে কি যে মুখ দিয়ে বাইরে যায় আমি ফোন দিয়ে বন্ধ করে দিছি, কেমনটা লাগে? আর আমি কি করবো? নিতে যাই, আবার এনে দেখলে আবার চিল্লাইবে।
ঝুমুর, আমি জানি তুমি আমাকে কিছু একটা বলতে চাও, বলো।
আমি কই, আমি তো কিছু বলতে চাই না।
আমি জানি তুমি বলতে চাও, কি বলতে চাও সেটা সরাসরি বলে ফেলো।
ভার্সিটিতে ইংলিশে পড়ালেখাটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যেতেছে। এখন তুমি যদি আমার একটু সাহায্য করো আমার জন্য সহজ হয়, এইটাই বলতে চাই।
পড়ালেখার বিষয়ে আমি বলছি না ঝুমুর, আমার কেন জানি মনে হয় তুমি আমাকে অন্য কিছু বলতে চাও। সো লুকোচুরি বাদ দাও, সরাসরি বলো, আমি শুনতে চাই।
একটা কথা বলতে তো চাই, কিন্তু বললে যদি তুমি রাগ করো।
রাগ করবো না, বলো।
আসলে আমি যখন কলেজে পড়ি তখন থেকে তোমাকে আমার খুব ভালো লাগে, কিন্তু সাহস হয় নাই বলার। আমি অপেক্ষা করতাম গ্রামে কখন তোমার সাথে একটু দেখা হবে, তুমি কখন আমারে ফোন দিবা। আমিও বারবার ফোন দিয়া বিরক্ত করতাম, কারণ অনেক কথা বলতে ইচ্ছা করতো। এমনকি এই যে ঢাকায় আসছি পড়ালেখা করতে, কার জন্য? তোমার জন্যই তো। আমি তো অনেক খুশি ছিলাম ঢাকায় আসলে তোমার সাথে দেখা হবে, তোমার সাথে কথা হবে, আমার তোমার অনেক দেখতে ইচ্ছা করবে, কিন্তু কখনো বলতে পারি নাই আমি তোমারে ভালোবাসি।
তোমার কি মনে হয় তুমি একাই আমাকে ভালোবাসো? তোমার মনে আছে তুমি তুমি যখন কলেজে যেতে প্রতিদিন তোমার সাথে আমার একবার হলেও দেখা হতো? কেন? কারণ আমি তোমার সাথে দেখা করতে যেতাম, দাঁড়িয়ে থাকতাম। তোমার হুট করেই বাসায় গিয়ে বলা কি কি ঝামেলা হচ্ছে পড়ালেখায়, আমাকে বলো, আমি সলভ করে দিচ্ছি। কেন? কারণ আমি চাইতাম তোমার সাথে আমার বারবার দেখা হোক। টিপ দিলে যে তোমাকে খুব মিষ্টি লাগে চোখটা, সেটা তোমাকে প্রথম কে বলেছে? এটাও তোমাকে আমিই প্রথম বলেছি। কেন? কারণ আমিও তোমাকে ভালোবাসি।
কৃষ্ণচূড়া রিক্ত হাওয়ায়
আমি কোনো স্বপ্ন দেখতেছি না তো? সত্যি বলতেছো তুমি ফয়সাল ভাইয়া?
ফয়সাল ভাইয়া না, এখন থেকে শুধু ফয়সাল, তোমার ফয়সাল।
তোমায় হারায়। দেরে না না দে না, দেরে না না দে না। সে যে সাদা পৃষ্ঠে আঙিনাতে বাঁধলো বাসা, বাঁধলো।
আপা, আয় আপা, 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 এই আপা।
তুই তুই আমারে এত সুন্দর একটা এত সুন্দর একটা ঘুম থেকে ডাকলি কেন আমারে?
এমনি কিছু না, সকাল থেকে আমার শরীরটা খারাপ, তুমি তো একবারও আমার খোঁজ খবর নিলা না।
তুই কি মানুষ? আমার মনটা সে তোর শরীর খারাপ তোরে দেখা মনে হয়, এজন্য তুই আমার এত সুন্দর ঘুমটা ভাঙাবি?
আসলে আপা আমি ওই শরীর খারাপের লেগে ডাকি নাই, তুমি তো ওই যে রাইতের খাবার না খেয়ে ঘুমায় যাইতাছো, পরে মাঝরাইতে তোমার যখন খিদা লাগবো তখন তো আমার ডাইকা তুইলাই খাবার গরম করাইবা, তখন এই ঝামেলা কেটে লইব। চলো খেয়ালো।
এক বেলা না খেলে মানুষ মরে না। তুই কি আমার শত্রু? তুই এরকম কাঁচা ঘুম থেকে আমার ডাইকা তুললি? তুই ঘুমাইলে আমি মাঝরাতে তোরে ডাকছি? ডাকি নাই। এখন সারাটা রাত আমার মাথার ব্যথা করবে। আর আমার এত সুন্দর একটা ঘুম, এই সুন্দর ঘুম কি আর আসবে? কেন ডাকছোস আমারে?
আসলে আপা আমি একটা চিন্তায় আছি,
কি চিন্তা?
এই যে কলেজের লিস্ট জমা দিছি, এখন কালকে রেজাল্ট দিব, আল্লাহ জানে কোন না কোন কলেজে আহে।
লিস্টে যেই কলেজের নাম আসবে সেখানেই ভর্তি হবি, এইটা নিয়ে চিন্তা করার কি আছে? চিন্তা করলে কি ভালো কোনো কলেজ চলে আসবে তোর লিস্টে? যা কপালে আছে এটাই হবো।
আপা আরো একটা কথা,
কি?
এই যে ঢাকা শহরে আইছি, ভাবছিলাম নতুন নতুন জামা কাপড় বানায় এহেনে ওহেনে ঘুরতে যাবো, কিন্তু এই যে কলেজে যাওয়ার লেগে তো একটা নির্দিষ্ট ড্রেস, কিন্তু তোমরা কি সুন্দর ভার্সিটিতে এক একদিন যে যার যার মতো সাইজা গুইজা যাও, যেই জামা ইচ্ছা ওই জামা পইরা যাও। আমার কথা একবার চিন্তা করো, দুইটা বছর আমার একই জামা পইরা কাটাইতে হইব, এটা কোনো কথা?
তুই আমার এত সুন্দর ঘুমটা এইসব ফালতু কথা বলার জন্য ভাঙছস। তুই আমার বোন না, তুই আমার শত্রু। তোরে আমি আমার রুমে থাকতে দিব না। যা, তুই আজকে অন্য ঘরে ঘুমাবি।
স্যার
যা আমার রুম থেকে বাইরে হ।
কাউরে আমি মনের কথা কইতে পারি না।
তোর এইসব মনের কথা আমরা শুনবো না।
তোর ফোন কই? তোর যে আমি এক হাজার ফোন দিছি, না ফোনটা ধরস না ব্যাক করস, তোর কি কমন সেন্স নেই কোনো মাথায়?
ফোন দিছো নাই, খেয়াল করিনি ভাই।
খেয়াল তো করবি না। তোর জন্য যত টেনশন সব তো আমার। তোর ভাই যে ঘরে বয়ে রয়েছে টেনশনের অভিনয় করতেছে, ফেক। তোর একটু ভালোবাসে না। তোর যদি ভালোবাসে থাকে এই আমি, তোর জন্য ইমোশন কেয়ার কারো থেকে থাকে এটা আমি। কই যাস না যাস তোর সব কিছু তো আমি জানি। তোর যদি কিছু হয়ে যায় সবাই এসে তো আমারে ধরবো।
করস তো একটা প্রেম, কই গিয়ে কট খেয়ে থাকস, কে ধরে তোরে মাইট দেয়, এদিকে আমি জানি। তোর যদি সমস্যা থাকে তুই আমারে কবি, আমি তোর জায়গা করে দেবো। তা না তুই কই ঘুরে বেড়াস, আর কতক্ষণ পর তোর জ্বর জ্বর উঠে মাথা ঘুরে পড়ে গেলি, তোর কে উড়ে নিয়ে আইব? হ্যাঁ তুই বুঝস না কি হয়েছে? ব্যান্দার মতো চুপ হয়ে রয়েছিস কেন? ক কিছু।
না ভাই ঠিক কইছ, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, আমার ইমোশন আর কেয়ার কেউ বুঝুক আর না বুঝুক, তুমি ঠিকই বুঝো, তুমি ছাড়া কেউ বুঝে না।
কি হয়েছে তোর কদি? তুই তো আবেগই হয়ে যেতেছিস কি লেগে? কি হয়েছে তোর?
তামান।
ওটা তো প্যারা আমি জানি, আবার কি করছে?
আচ্ছা ভাই তুমি আমার কত তামান আমার লাগে এমন করে কে?
তোর কোনো দোষ নাই, আমার দোষ। আমার নিয়তি আজকে আমার এটা দেখাইলো। তোরা শিখাই দিছি একটা, তুই কোচেস আর একটা।
আমার একটা কথা, আমার একটা আবদার, জীবনে আমি একটা আবদার করেছি তোর কাছে, এটাই তো বলবি তুই। তুই তো সব সময় এটা বলবি, তুই তো চাস সব সময় আমি চিৎকার চিল্লাচিল্লি।
মানুষ এসে বাড়ির মধ্যে এসে বিচার দিল যে কাঁঠাল বাগানে কার সাথে নাকি হাইসে হাইসে কথা কইতেছে। আমি তো শরমে মরে গেছি।
আমার রক্তের মধ্যে না মামা ক্রিকেট মিশে আছে।
তুমি কি ন্যাশনাল টিমে খেলবা? খেলাধুলা করে কি তুমি টাকা পয়সা কামাতে পারবা? কি কও তুমি পাগলের মতো?